আমাকে নিজের বাসায় বাড়িতে গেলে বলতে হচ্ছে, বোঝাতে হচ্ছে আমি বিনদেশি কিনা, আমার পর তার চোখ তাক করে থাকা হয় বন্ধুগণ। এই অবস্থায় দাঁড়িয়ে আজকে গত কালে তিনজনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে বন্ধুগণ। সেখানে সেখানে একজন এই দেশের মধ্যে ভালো ফুটবলের দ্বিতীয় শ্রেণী ফুটবলার একজন ছিলেন। সেই দ্বিতীয় শ্রেণীর ফুটবলার যখন তিনি তার বন্ধুদের সাথে আলাপ করছেন, তিনি বলছেন যে এই তিনি আসতে চাচ্ছিলেন বারবার ফেনী অঞ্চলে, তার ফেনী ফেনী জেলা ফুটবল ক্লাবে খেলছেন তিনি, তখন আসতে চাচ্ছেন। আসার সময় তিনি বলছেন তার সেই যে ভোটার আইডি কার্ড ছিল, এই দেশের যে নাগরিকত্বের একটা কার্ড আছে, এই কার্ডটা সেখানে কাজে লাগে না বন্ধুগণ। এটা আমরা বারবার দেখেছি বন্ধুগণ। আজকে পার্বত্য চট্টগ্রাম ব্যাপী যে নিপীড়ন, জাতিগত নিপীড়নের যে নিপীড়ন চলছে, এই নিপীড়ন হচ্ছে আজকে এখানে সৃষ্টি হয়নি বন্ধুগণ। আজকে আমরা মনে করছি আজকে এই দেশের এই দেশের সাধারণ অপরাধ সাধারণ জনগণ যে পাকিস্তানি থেকে পাকিস্তানি কবল থেকে মুক্ত হতে পারলেও আজকে পাকিস্তানি প্রেতাত্মারা পার্বত্য চট্টগ্রামকে ঘিরে ধরেছে বন্ধুগণ। আজকে এখানকার পাকিস্তানি প্রেতাত্মারাই সেখানে ঘিরে ধরেছে। আজকে আমরা দেখেছি আজকে সেখানকার বন নারী থেকে অন্তঃসত্ত্বা নারী থেকে শুরু করে আজকে কাউকে বাদ দেওয়া হয়নি, সেখানে তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বন্ধুগণ। আজকে এখানে অনেক নাটকের মধ্যে দিয়ে নাটক হয় পার্বত্য চট্টগ্রামে, আমরা সেই নাটকগুলো মঞ্চস্থ করছি আজকের এখানকার শাসক থেকে শুরু করে। আজকে একটা কথা স্পষ্ট বলতে চাই, আজকের এই নাটকগুলো কেন করা হচ্ছে, এখানে সুগভীর ষড়যন্ত্র বন্ধুগণ। আজকে আপনারা দেখবেন এই যে আজকে আমাদের এই বছরের যে বৈশাখী উৎসব হওয়ার কথা ছিল, এই বৈশাখী উৎসবকে আমাদেরকে ম্লান করতে হয়েছে বন্ধুগণ। একটা একটা উৎসব একটা জনগোষ্ঠীর মধ্যে দিয়ে এই উৎসবকে ম্লান করেছে এই হত্যাকাণ্ড বন্ধুগণ। আজকে আমরা দেখেছি সে যে হত্যাকাণ্ডটা হয়েছে, তার হত্যাকাণ্ডে তিন চার মাস আগে পত্রিকায়, প্রথম আলো পত্রিকায় খুব সুন্দর করে একটা আর্টিকেল হয়েছে যে এখানকার বাংলাদেশ সরকার যে সানটেক কোম্পানি থেকে শুরু করে বাতাসকে হচ্ছে সেখানে তেল গ্যাস অনুসন্ধানের জন্য তাকে হচ্ছে অনুমতি দিয়েছে বন্ধুগণ। পার্বত্য চট্টগ্রামে তেল গ্যাস অনুসন্ধানের জন্য নতুন করে অনুমোদন দেওয়া হয়েছে বন্ধুগণ। আজকে তাহলে সুগভীর ষড়যন্ত্র, তারও তারপরে দেখা যায় আজকে যে রোহিঙ্গাদেরকে এখানে নিয়ে রাখা হয়েছে, তাদেরকে নাগকেংছড়ির দিকে, নাগকেংছড়ি যে বর্ডার আছে এই বর্ডার দিয়ে তাকে হচ্ছে নিয়ে যাওয়ার একটা পায়তারা করছে বন্ধুগণ। আজকে শুধু সেখানে সীমাবদ্ধ নয়, আজকে আপনারা দেখবেন পার্বত্য চট্টগ্রামের যে পর্যটন কেন্দ্রিক ব্যবসা কেন্দ্রগুলো আছে, এই ব্যবসা কেন্দ্রিকগুলো কারা নিয়ন্ত্রণ করছে এবং কাদের স্বার্থে এই হত্যাকাণ্ডগুলো করানো হচ্ছে বন্ধুগণ। আজকে আমরা রুমায় দেখেছি, সাজেক অঞ্চলে দেখেছি, সেখানে লুসাইদেরকে কিভাবে হচ্ছে বিতাড়িত করা হয়েছে পার্বত্য চট্টগ্রামে। আমরা বলতে চাই পার্বত্য চট্টগ্রামের জনগণ হিসাবে আজকে যে দেশের যে দেশকে আমরা যে দেশকে একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ ছিল, যে স্বাধীন হিসেবে দেখতে চেয়েছিলাম, এই দেশ আর আমাদের দেশ নাই। এই দেশ, এই দেশকে, এই দেশের স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছে। আজকে এখানকার হচ্ছে বিনা বিচারে যে হত্যাকাণ্ডগুলো করানো হচ্ছে, এই হত্যাকাণ্ডের গায়ে এখানে এসেও লেগেছে বন্ধুগণ। আজকে পুরো বাংলাদেশ ব্যাপী যে জগদ্দল পাথর এখানকার মানুষের উপর চেপে বসেছে, এই পাথরকে হচ্ছে আমাদের সরাতে হবে বন্ধুগণ। আজকে বলতে চাই, আজকে ইসরায়েল যে ফিলিস্তিন ব্যাপী যে হামলাগুলো করছে, সন্ত্রাসী হামলাগুলো করছে, সে একই কায়দা আজকের এখানকার গর্বিত বাংলাদেশ সেনাবাহিনী, এখানকার দেশের গর্বিত বাংলাদেশ সেনাবাহিনী সে একই একই কায়দায় সেই কার্যক্রমগুলো সেখানে অব্যাহত রেখেছে বন্ধুগণ। আজকের যে জায়নবাদীদের যে হত্যাকাণ্ড, আজকে নিপীড়কের তার দেশটায়, তার হচ্ছে দেশ নাই, যারা নিপীড়ক তাদের দেশটায়, তার সব জায়গায় সবখানে সেটা একই কায়দা চালায় বন্ধুগণ। আজকে তারা একই জায়গায় এসেছে। আমরা বলতে চাই, আমরা সর্বশেষ যে কথাটি বলতে চাই, আজকে আমাদের যে শিক্ষার্থীরা এখনো ফিরতে পারেনি, যারা বান্দরবান ছেড়ে এই শহরে এসে পড়াশোনা করছে, যারা আসতে পারেনি তাদেরকে আসতে দেওয়া হোক। যে নাটকগুলো হয়েছে, যে নাটকগুলো করেছে তার একটি সত্য উদাহরণ দিয়ে আমি বন্ধুগণ, এখানে দেখা গেছে কিছুদিন আগে আমি ত্রিপুরা জনগোষ্ঠীর আটজনকে হচ্ছে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে গাদা বন্দুক সহ বন্ধুগণ। সেখানকে আইএসপি এক বিবৃতি দিল যে এরা কেন সন্ত্রাসী, কিন্তু তারও দুই দিন পর দেখা যায় এখানকার র্যাব বাহিনী তারা আরেকটি বিবৃতি দেয় যে তারা সেটা নয়। তাইলে এখানকার প্রশাসনের ফাঁকটা কোথায়? আজকে প্রশাসনের মধ্যে দিয়ে হচ্ছে গলদ। আজকে তারা তারা নির্ধারণ করতে পারেনি আসলে এখানে কারা। যে নাটকগুলো হচ্ছে, যে নাটক, এই নাটক আমরা বারবার দেখেছি। এখানকার স্বাধীনতার পর থেকে একাত্তরের স্বাধীনতার পরে উগ্র বাঙালি জাতীয়তাবাদ যে এদেশের শাসকের মধ্যে দিয়ে চেপে বসেছে, এইটাকে যদি উত্তরণ করানো না যায়, আজকের যে নিপীড়ন, এই নিপীড়ন বন্ধ হবে না বন্ধুগণ। আজকের এই নিপীড়ন, এই নিপীড়ন বন্ধ হবে না। আজকে আমরা এই কথা বলে শেষ করতে চাই যে বাংলাদেশের পর যে ফ্যাসিস্ট কায়দায় যে যে জগদ্দল পাথরটা এখানে বসে পড়েছে, যে জগদ্দল পাথরটা এখানে আছে, এই পাথরটাকে আমাদেরকে সরাতে হবে। ছাত্র জনতার ঐক্যের মধ্য দিয়ে, পাহাড় এবং সমতল ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে একমাত্র এই পাথরকে সরানো যাবে বন্ধুগণ।